আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়া অস্থায়ীভাবে দমকা হাওয়ারও আশঙ্কা রয়েছে। বিশেষ করে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন স্থানে এই ধরনের আবহাওয়া পরিস্থিতি বিরাজ করবে। এছাড়া রংপুর, সিলেট ও রাজশাহী বিভাগের কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন, এসব এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, চট্টগ্রাম, মিরপুর ও উত্তরায় আকাশ থাকবে আজকে মেঘলা এবং তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী ও রংপুর, সিলেট এলাকায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে ঢাকার আকাশ কিছুটা মেঘলা থাকবে এবং উত্তর ও পূর্বাঞ্চলে আকাশ মেঘলা থাকলেও দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃষ্টি কিছুটা বেশি হতে পারে। এছাড়া দমকা হাওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা ও আশেপাশের অঞ্চলে রাজধানী ও গাজীপুর, মিরপুর ও উত্তরায় আকাশ থাকবে আজ মেঘলা। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সন্ধ্যার পর হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, রংপুর, সিলেট এলাকায় আকাশ থাকবে মেঘলা এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং খুলনায় আংশিক মেঘলা থাকবে, তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। তবে বিশেষ করে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন স্থানে এই ধরনের আবহাওয়া পরিস্থিতি বিরাজ করবে। এছাড়া রংপুর, সিলেট ও রাজশাহী বিভাগের কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।